حضرت مسیح محمود علیہ السلات جنو شکھیے سیکھیے کی بھابے اللہ پرتی بھروسہ رکھے جیون کاٹاتے ہوئے تینی بولے چن الاسلام پوستو کے صادق تو ابتلاؤں کے وقت بھی ثابت قدم رہتے ہیں اور وہ جانتے ہیں کہ آخر خدا ہمارا ہی حامی ہوگا اور یہ آجیز اگرچہ ایسے کامل دوستوں کے وجود سے خدا تعالیٰ کا شکر کر ادا کرتا ہے اور یہ عاجز اور یہ عاجز اگرچہ ایسے کامل دوستوں کے وجود سے خود تعالیٰ کا شکر ادا کرتا ہے لیکن باوجود اس کے یہ بھی ایمان ہے کہ اگرچہ ایک فرد بھی ساتھ نہ رہے اور سب چھوڑ چھاڑ کر اپنا اپنا راہ لیں تب بھی مجھے کچھ خوف نہیں میں جانتا ہوں کہ خدا تعالیٰ میرے ساتھ ہے اگر میں پیسا جاؤں اور کچلا جاؤں اور ایک ذرے سے بھی حقیر تر ہو جاؤں اور ہر ایک طرف سے ایزا اور گالی اور لانت دیکھوں تب بھی میں آخر فتح یاب ہوں گا مجھ کو کوئی نہیں جانتا مگر وہ جو میرے ساتھ ہے میں ہرگز ضائع نہیں ہو سکتا دشمنوں کی کوششیں آپس ہیں اور حاسدوں کے منصوبے لا حاصل ہیں اے نادانوں اور اندھو مجھ سے پہلے کون سا ضائع ہوا جو میں ضائع ہو جاؤں گا کس سچے وفادار کو خدا نے ذلت کے ساتھ ہلاک کر دیا جو مجھے ہلاک کرے گا یقیناً یاد رکھو اور کان کھول کر سنو کہ میری روح ہلاک ہونے والی روح نہیں اور میری سرشت میں ناکامی کا خمیر نہیں مجھے وہ ہمت اور صدق بخشا گیا ہے جس کے آگے پہاڑ ہیچ ہیں میں کسی کی پرواہ نہیں رکھتا میں اکیلا تھا اور اکیلا رہنے پر ناراض نہیں کیا خدا مجھے چھوڑ دے گا کبھی نہیں چھوڑے گا کیا وہ مجھے ضائع کر دے گا کبھی نہیں ضائع کرے گا دشمن ذلیل ہوں گے اور حاسد شرمندہ اور خدا اپنے بندے کو ہر میدان میں فتح دے گا میں اس کے ساتھ وہ میرے ساتھ ہے کوئی چیز ہمارا پیون توڑ نہیں سکتی اور مجھے اس کی عزت اور جلال کی قسم ہے اور مجھے اس کی عزت اور جلال کی قسم ہے کہ مجھے دنیا اور آخرت میں اس سے زیادہ کوئی چیز بھی پیاری نہیں کہ اس کے دین کی عظمت ظاہر ہو اس کا جلال چمکے اور اس کا بول بالا ہو کسی ابتلا سے اس کے فضل کے ساتھ مجھے خوف نہیں اگرچہ ایک ابتلا نہیں پروڑ ابتلا ہو ابتلاؤں کے میدان میں اور دکھوں کے جنگل میں مجھے طاقت دی گئی ہے من نانس تم کے روز جنگ بینی پشت من آمنم کا درمیان خاکوں خوں بینی سرے ہنبت সত্যবাদীরা পরীক্ষার সময়ও অবিচল থাকেন সত্যবাদীরা পরীক্ষার সময়ও অবিচল থাকেন আর তারা ভালো জানেন শেষ পর্যন্ত আল্লাহ আমাদেরই সাহায্য করবেন আর আরে অধম যদিও এত সব বিশ্বস্ত বন্ধু লাভ করে আল্লাহর কাছে কৃতজ্ঞ কিন্তু এ সব সত্য ইমান রাখে যদি একজনও সঙ্গ না দেয় আর সবাই পরিত্যাগ করে নিজ নিজ পথ বেছে নেয় তবুও আমার কোনো ভয় নেই আমি নিশ্চিত আল্লাহ তালা আমার সাথে আছেন আমাকে যদি পিষে ফেলা হয় দলিত মথিত করে ফেলা হয় আর আমি একটা ধুলিকণার চেয়েও তুচ্ছ হয়ে যাই আর সব দিক দিয়ে কেবল কষ্ট গালাগালি আর অভিশাপ প্রত্যক্ষ করি তা সত্ত্বেও পরিণামে আমি জয়যুক্ত হব আমি কক্ষনো বিনষ্ট হতে পারি না শত্রুদের সমস্ত চেষ্টা বৃথা আর হিংসুকদের সকল চক্রান্ত নিষ্ফল হে অজ্ঞ আর অন্ধের দল হে অজ্ঞ আর অন্ধের দল আমার পূর্বে কি কোনো সত্যবাদী ধ্বংস হয়েছে যে আজ আমি ধ্বংস হয়ে যাব কোন খাটি নিষ্ঠাবান ব্যক্তিকে আল্লাহ লাঞ্ছনা সহ ধ্বংস করেছেন যে আজ আমায় ধ্বংস করবেন নিশ্চিতভাবে জেনো আর মন দিয়ে শোনো আমার আত্মা ধ্বংস হবার আত্মা নয় আর আমার স্বভাব চরিত্রে ব্যর্থতা বলেও কিছু নেই আমাকে এমন সাহস ও দৃঢ়তা প্রদান করা হয়েছে যার তুলনায় পাহাড়ও তুচ্ছ আমি কারো তোয়াক্কা করি না আমি একা ছিলাম এবং একা থাকতে আমার কোনো আপত্তি নেই আল্লাহ আমায় পরিত্যাগ করবেন কখনো পরিত্যাগ করবেন না তিনি আমায় বিনষ্ট করে দিবেন কখনো বিনষ্ট করবেন না বরং শত্রুরা হবে লাঞ্ছিত আর হিংসুকরা হবে লজ্জিত আর আল্লাহ তার এই বান্দাকে প্রতিটি ক্ষেত্রে জয়যুক্ত করবেন আমি তার সাথে আছি আর তিনি আছেন আমার সঙ্গে কোনো কিছুই আমাদের এই সম্পর্ক ছেদ করতে পারবে না আর আমি তারই সম্মান ও প্রতাপের নামে শপথ করে বলছি তার ধর্মের মর্যাদা প্রকাশিত হোক তাঁর প্রতাপ বিকশিত হোক আর তার জয় জয়কার হোক ইহলোকে বা পরলোকে আমার কাছে এর চেয়ে বেশি প্রিয় আর কিছুই নেই তার অনুগ্রহ থাকলে তার অনুগ্রহ থাকলে তার অনুগ্রহ থাকলে আমি কোনো পরীক্ষাকে ভয় করি না একটি পরীক্ষা কেন কোটি পরীক্ষা হলেও না নানাবিধ পরীক্ষার ক্ষেত্রে আর বিবিধ দুঃখের গহীন জঙ্গলে আমাকে বিশেষ শক্তি দেয়া হয়েছে ফার্সি মান না আনস্তমকে রোজে জং বিনী পুষতে মান আমি সারে আমি সেই কাপুরুষ নই যাকে তুমি যুদ্ধের দিন পিঠ দেখিয়ে পালাতে দেখবে আমি সেই বীর পুরুষ যার মস্তক তুমি যুদ্ধের মাঠে রক্ত ও কাদামাখা অবস্থায় পড়ে থাকতে দেখবে এই ছিল সেই শক্তির উৎস যার বর্ণনা হজরত মাসিহ মাউদি মাহাদী আলাইতুব আসলাম দিয়ে গেছেন